অনেকদিন পরে শহর থেকে আসলাম, গ্রামে ঠান্ডা হাওয়া অনেক ভালো লাগতেছে। দেখি বন্ধুদেরকে পাই কিনা। প্রতি নিঃশ্বাসে নাম যে তোমার লেখা আমার মনের অন্তরে।
দনকে চিনলি, মনকে চিনলি, মিরাজকে চিনলি না, C C C no নি সি। কিরে বন্ধু,
কিরে বন্ধু, কিরে বন্ধু, ঢাকাতে না আসলি কবে?
আরে বন্ধু আমি তো আজকে আসছি, তুই আসছিস কবে বন্ধু?
আরে বন্ধু, আমি তো আজকে আসলাম ঢাকা থেকে।
আমিও তো আজকে আসছি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তোমরা কারা?
আরে স্যার, 24 সালে আমরা পরীক্ষা দিয়ে গেছি, আমরা তো আপনার ছাত্র।
আরে তোমাদের মতো কত ছাত্র 24 সালে, 23 সালে, 22 সালে পরীক্ষা দিয়ে গেছে। আমাকে এত কিছু গণার টাইম আছে নাকি? তোমরা এখন রাস্তাঘাটে কি আরো স্কুল চলাকালীন সময় আমরা রোডে তোমার কি এখানে? হ্যাঁ, এখন স্কুলে যাও না, ফুলা মানে ফলা করতেছে মেয়েরা, মেয়েদেরকে ডিস্টার্ব করতেছে না, তাড়াতাড়ি বাড়ি জায়গা যাও।
তো বৃত্তি পরীক্ষার সময় অনুষ্ঠান করলাম, অনেক কান্নাকাটি করলাম সবাই মিল্লা। স্যার আপনিই বলেছিলেন যে আমাদেরকে কখনো বলতে পারবেন না, নগদই ভুলে গেলেন স্যার।
এই কথাগুলো বলা মানে আমার আমার মন গলা না, আর আমার প্রতিষ্ঠানের মেয়েদেরকে ডিস্টার্ব করা না। তুমি কাজ কাম না, তাড়াতাড়ি বাসা থাকো, ঠিক আছে? বাসা থাকো, রাস্তাঘাটে আসবে না আর কখনো, ঠিক আছে? রাস্তাঘাটে যেমন না দেখে, যে সময় প্রতিষ্ঠান খোলা থাকে, ঠিক আছে? যা আইসে যত সব, শুধু আমার প্রতিষ্ঠানের মেয়েদেরকে ডিস্টার্ব করার জন্য শুধু আমার পরিচয় দিতে আছে, ঠিক আছে?
দেখছো তোকে কইছে তিনে এই তো ব্যবহার ভালো না।
শালার বিশাল আসলে তো খারাপ, তোর কথাটা ঠিক আছে, আমি বলছি আমি তো আসলে কমাত কর।
মামা দেখ, তোরা শহর থেকে শুধু আমি বাড়িতে থাকি, এই শালার শালায় প্রত্যেকটা দিন আমার যদি রাস্তা ঘাটে রেয়ানো দেখ, শালার শালা আমার কি করবো? এই বেটা বকাটা এনে বেরিয়েছ না কোন হিসাব করাস। ওইদিকে আমি হু তা হইতি বাইক কাম নাই রাস্তাঘাটে বেরোতে। শালার থলার যদি আর যদি আমার শিক্ষক না হইতো আর আমি ফিরে খাই না না হইতো।
আমি হেড স্যারের নিয়ে ভাবতে আছি, আমাকে এলাকায় প্রতিষ্ঠান আমাকে চিনে না, ওর নতুন করে চোখ অপারেশন করাইতে হবে। আর তারপরে যদি না চিনে ওর হাত পা ভাঙ্গা একবারে গলার লগে ঝুলে দেবো। অবস্থা নয় যে সরকারি চাকরি করার জন্য সব প্রতিবন্ধী ল্যাংড়া আতুর হয়, হইলো সুদখোর ঘুষখোর।
তুই কথা ঠিক কইছ। আঙ্গ এলাকার ফুলা মানে স্যার কি দিব কয়া টেডি লেগে গেছে, কোনো টেস্ট স্যার কি কিছু দেন না, ঘুষ কর শালার।
হেড স্যার নিজে বলছে যে বাল্য বিবাহ বন্ধ, অথচ ওর ফলারে 10 বছরের মেয়ে বিয়া করে, এটা কি মানা নেওয়া যায়?
হালার হয় নিজে ইপটিজিং করে ঘর ছেলেরে দিয়া, আর আমরা বলি ইপটিজিং করি। চোর আমরা জানি বাটপার।
চল পাউল।